আপনি আজ হোক আর কাল হোক এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে না আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান যদি ভালো থাকে সে আপনাকে ভালোবাসবে অবস্থান ভালো না থাকলে ভালোবাসবে না একইভাবে আপনি একটা মেয়ের কাছে যে ভোগ ভোগবিলাসটা আছেন একটা ছেলে একটা হাইরে মারা মেয়ের সাথে ফ্রেমিক্সিং করলে তার একটাই উদ্দেশ্য থাকে সে মেয়েটাকে ভোগ করা সুযোগ পেলেই সে মেয়েটাকে ভোগ করে ফেলবে আর একইভাবে এই মেয়েও দেখবেন আপনার যে যতটুকু সামর্থ্য আছে অর্থবিত্ত যা যা আছে এটাকে সে ইউজ করার চেষ্টা করছে তার স্বার্থে বাস্তবিক করতে দুজন দুজনকেই ভালোবাসে না মোটেই দুজন দুজনের স্বার্থকে ভালোবাসে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে তখন আসবে যখন আপনি হালালের উপর থাকবেন যখন আপনি বিয়ে করবেন হালালভাবে অচেনা একটা মেয়ের প্রতি দেখবেন আল্লাহ্কে এমন ডিভাইন একটা লাভ দিয়ে দিবেন বজে আই লা বেনকুম মামাজ্জা ও রহমা আল্লাহ্ক তার পক্ষ থেকে উভয়ের মাঝখানে হৃদ্ধতা ভালোবাসা মহাব্বত দান করতেন ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসবে ঐশ্বরিক আর বাকিটা হচ্ছে শয়তানি প্রবৃত্তির দাসত্ব ভোগবাদী এগুলো খেয়াল রাখবেন এতে করে যা হবে আপনি একবার আপনার ইজ্জত হারায় ফেললে কখনো ফিরে পাবেন না অদ্ভুত বিষয়ে মানে এই বিষয়গুলোকে আমরা কিছু মনেই করি না এখন আমরা কিন্তু কিছু মনেই করি না মনে করি এটা একটা সোশ্যাল কালচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে একটা সোশ্যাল কালচার এভাবে যে কত ছেলে কত মেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি নিত্যদিন দিন জেনা করছে আল্লাহ ভালো আল্লাহ পাকে আমাদের যুব সমাজকে হেদায়ত করুন না আমি আর যে প্রশান্তির জন্য আপনি তার কাছে যাচ্ছেন সেটা তার কাছে নাই প্রশান্তি আছে কোরআনের কাছে প্রশান্তি আছে নবীর সুন নাই প্রশান্তি আছে আল্লাহর জন্য শেষ তার আল্লাহর জন্য আল্লাহকে স্মরণ করে আপনি কাঁদবেন প্রশান্তি পাবেন আল্লাহর জন্য কিছু কাজ করবেন তার দিনের কোনো খেদমত করবেন প্রশান্তি পাবেন আল্লাহর কোরআনে দশটা হাত মুখস্থ করেন মনে এমন শান্তি আসবে যেটা আপনি কোথাও পাবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে আপনি আল্লাহর কিতাবের আজকে গিয়ে পাঁচটা আয়াত মুখস্থ করেন অর্থটা পড়বেন কয়েকবার চর্চা করেন মানুষের শোনান আপনি মনে এমন একটা প্রশান্তি পাবেন যেটা পৃথিবীর কোনো জায়গায় পাবেন না এখানে প্রশান্তি এত এত বেশি মাত্রায় আসবে যার খবর যদি ওই পশ্চিমারা জানতো তাহলে আমার কলিজা বোম মেরে উড়িয়ে দিত কথা বুঝতে পারেন নাই আল্লাহর পথে চললে যে প্রশান্তিটা পাওয়া যায় এর খবর যদি ইসলামের শত্রু জানতো তাহলে মুসলিমদের কলিজায় পারমানের গুমামা মারত তারা জানে না কি প্রশান্তি এখানে পাওয়া যায় আপনি যে প্রশান্তির জন্য এখানে যাচ্ছেন এটা ওখানে নাই কোরআনের কাছে আছে শেষদায় আছে নামাজে আছে তাহাজুদে আছে আল্লাহর জিকিরে আছে আর নেককার স্ত্রীর কাছে আপনি প্রশান্তি পাবেন এটা আল্লাহ আপনাকে গিফট দিয়েছেন আদম আহ ইসলামকে আল্লাহ পাক দিয়েছেন না তার একা কি বোধ হচ্ছিল জান্নাতে আল্লাহ পাক সঙ্গে নিয়ে সৃষ্টি করেছেন এখানে আপনি প্রশান্তি পাবেন বাকিগুলো প্রশান্তির উৎস নয় পরে দেখা যাবে ওখানে ছাকা খেয়েছে খেয়ে তারপরে মাদক সেবন করবে তারপরে মিউজিকের কাছে যাবে তারপরে দেখবেন যে পতিতালয় যাচ্ছে তারপরে অয়তুক গুন্ডামি করবে জীবনটা উচ্ছৃঙ্খল হয়ে গেল কেউ কেউ আত্মহত্যাও করবে কারণ হচ্ছে ওই যে শুরুতে একটা মেয়ের সাথে প্রেম করে ছাকা খেয়েছে ওখানে প্রশান্তি ঘটেছে শয়তান এদেরকে নিয়ে খেলেছে একবারে দুজনের জীবন নষ্ট করে ফেলেছে আদতে কি হলো মুসলিম উম্মাহ থেকে দুইজন নক্ষত্র ঝরে গেল হয়তো ওই যুবককে দিয়ে দিনের কোনো খেদমত হতো এখন আর হলো না হয়তো ওই যুবক তার যৌবন কালটা ইবাদত করে কাটাতে পারতো আরো সে ছায়া ছায়া পেতো আর পেল না শয়তান সাকসিড শয়তান জিতে গেল এই হচ্ছে বাস্তবতা বাস্তবতা বোঝেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ আপনার অপেক্ষা করছে আসবেন না আল্লাহর কাছে এটাই হোক আল্লাহর কাছে আমাদের কাছে আসার গল্প আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ আমিন তো সুন্নতের কথা বলতে গিয়ে আসলাম নবী সাল আলী আসালামের সুন্না আমরা যেন আমাদের সামগ্রিক জীবনে পালন করার চেষ্টা করি আল্লাহ পাক চেষ্টাটা যেন কবুল করেন আমি এরপর আসে সলাতের কথা তারপরে আছে আপনার জাকাতের কথা নিসাব পরিমাণ সম্পত্তি হয়ে গেলেই জাকাত দিতে হবে এটা নফল কিছু নয় ফরজ জিনিস যদি আপনি সামর্থ্যবানদের জাকাতগুলো কালেক্ট করতে পারতেন কেউ যদি দেখতেন এই অর্থগুলো দিয়ে এত এত মানে প্রজেক্ট যেত যেটা আপনি কল্পনা করতে পারবেন এটা কিন্তু নফল কিছু নয় দিতেই হবে বাধ্যতামূলক জাকাত আল্লাহ এই জন্য ফরজ করেছেন যাতে করে সমাজের মধ্যে ধনী এবং গরিবের সাম্য বজায় থাকে এটা গরিবের হক যাদের উপর জাকাত ফরজ হয়েছে তার বড় জাকাত দিচ্ছে না এদের সম্পত্তিগুলোকে গুলোকে আল্লাপা কেয়ামতের দিন গলাবেন মানে ধাতুতে পরিণত করে গলাবেন গলিয়ে কপালে গালে পিঠে চেহারায় লেপ্টে দিবেন বলেন না শ্রোতা পড়ে দেখেন শ্রোতবার মধ্যে এটা আছে সম্পত্তি গলারও হবে গলে একটা সোনা তামা এগুলো গলালে কেমন হবে এগুলো উত্তপ্ত করে যদি গায়ে লাগিয়ে দেওয়া হয় কেমন শাস্তি হবে বলা হবে এটাই সেই তোমার সম্পদ যা তুমি সঞ্চয় করেছিলে আজাব ভোগ করো না এটা সমাজের সাম্য বজায় রাখে গরিব আর মধ্যে একটা ব্যালেন্স বজায় রাখে এটা গরিবের হক যখন যখন আমরা জাকাত দিব না গরিব মানুষের মাথাপিছু যে মানটা আছে জীবনযাত্রা এটা আরো কমে যাবে এটাতে শুধুমাত্র একটা রাষ্ট্রটি উপকার হয় না ব্যক্তি পর্যায়ে উপকার হয় যখন ব্যক্তি পর্যায়ে জাগাত চলে যাবে সবার হাতে হাতে দেখবেন আজকে যে খেতে পারছে না সে কালকে দুবেলা খেতে পারবে ইনশাল্লাহ আর অনেক মুসলিম আছি আমরা যারা সলাত পরি জাকাত দেই না আছি না জাকাতকে আমরা ফরজই মনে করি না যদি বলা হয় ইসলামের পাঁচটা পিলার বলেন বলবে কালিমা নামাজ রোজা হদ জাকাত জাকাত সবচেয়ে শেষে তাই না জাকাতকে পাঠাইছে সবচেয়ে শেষে অথচ আল্লাহ বলেছেন কালিমা তারপরে সলাদ তারপরে জাকাত তারপরে সওন তারপরে হজ জাকাতকে গুরুত্ব দিন এটা ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাতের উপরে আল্লাহ তকিসমানি শাহের একটা বই আছে এই বইটা পড়তে পারেন অত্যন্ত চমৎকার জাকাত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং জাকাত কিভাবে মানবতার উপকার করবে এটা বলা আছে আজকে এটা টপিক না আমি না হলে অনেক লম্বা কথা বলতে পারতাম আল্লাহ থাক আমাদের সবাইকে জাকাত দেয়ার তৌফিক দান করুন আমিন এরপরে সমের কথা বলেছেন সোম ইনশাল্লাহ সামনে আসবে আমরা সবাই রাখবো আল্লাহ পাক সবাইকে তিরিশটা সোম পুরো মাস সোম রাখার তৌফিক দান করুন আমিন এবং সোমটা শুধু না খেয়ে থাকার পিপাসত থাকার নাম নয় বরং আল্লাহ পাকের যাবতীয় নিষেধ ছেড়ে দেওয়ার নাম কিন্তু সম এটা একটা হিজরত মানে আল্লাহ পাক যত বিষয় নিষেধ করেছেন এগুলোকে ছেড়ে দেওয়ার নাম কিন্তু রোজা বা সোম শুধু না খেয়ে থাকার নাম সোম নয় না খেয়ে থেকে কেউ যদি গালি দেয় গিবোধ করে সুদ খায় জি করে করে তাকে রোজা হবে হবে না আল্লাহ পাকে নিষেধগুলো বর্জন করলে পরে রোজা হবে ইনশাল্লাহ এর উদ্দেশ্য কি তাকেও অবলম্বন করা কুচিবা আল্লাইকুম সিয়াম কেমন কুচি বা আল্লাহ দিনাম কবি আল্লাহকুম উদ্দেশ্যটা কি লা আল্লাহকুম তার আল্লাহ পাকের নিষেধ না ছাড়লে কি কেউ তাকেও অবলম্বন করতে পারবে অতএব সিয়ামের মূল উদ্দেশ্য কি তাকেও অবলম্বন করা আল্লাহ পাকের যাবতীয় নিষেধগুলোকে বর্জন করা আল্লাহবাক আমাদেরকে সিয়াম রাখার মতো রাখার তৌফিক দান করুন রমজান মাসে আমরা ইফতার করাবো বেশি বেশি ইনশাআল্লাহ বেশি বেশি মানুষকে ইফতার করাবেন বেশি বেশি নফল দান দানা করবেন জাকাতগুলো দিয়ে দিবেন রমজান মাসে কেয়ামুল লাইল করবেন তারাবি নামাজ সুন্দর করে লম্বা করে পড়বেন রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না আমরা যে কাজগুলো করি ঝগড়াটা বেশি করি কোয়ালিটি দেখবেন আল্লাহ কোয়ালিটি কোয়ান্টিটি না নামাজটা কেমন কোয়ালিটি সম্পূর্ণ ছিল এবং এই রমজান মাসে সব সবচেয়ে বেস্ট নেয়ামা হচ্ছে কোরআন এই মাসে কি হয়েছে কোরআন নাজিল হয়েছে এই কোরআনকে সময় দিতে হবে যারা কোরআন তেলাবাদ করতে জানি না রমজান মাসে শিখতে হবে যারা জানেন তারা খতম দিবেন তেলাবাদ করবেন খতম দিবেন যারা আরও ভালো জানেন তারা গবেষণা করবেন পুরো কোরআনটা গবেষণা করবেন পারা যাবেন ইনশাল্লাহ আল্লাহ বাক সবার আগে আমাকে অতবার আপনাদের সবাইকে তৌফিক দান করুন আমিন এবং দিনের জন্য তালিম করবেন ইমানের আলোচনা করবেন মসজিদে দার্স দিবেন ইফতার করাবেন গরিবদেরকে সাদাকা করবেন দিবেন ফিতরা আদায় করবেন রমজান মাসটাকে একটা ইসলামের ইবাদতের সংস্কৃতি বানিয়ে ফেলবেন রমজানের প্রতিটা মোমেন্টকে কাজে লাগানোর চেষ্টা করবেন আল্লাহ সবাইকে দান করুন আল্লাহ ইফতার একসাথে করবেন সবাই একসাথে একসাথে ইফতার করবে একটা কমিউনিটি একটা মানে কি বলবো ইসলামের উৎসব যেন বিরাজ করে পরিবারের ছোট না দেখবে যে রমজানে আমরা সবাই একসাথে ইফতার করি একটা বড় থাল কিনবেন বাসায় এই বড় থালে খাওয়া কিন্তু শূন্য বড় থাল যেখানে পরিবারের সবাই সদস্য মিলে খাবেন বাচ্চা কাছে ছোট ছোট বাচ্চারা দেখে দেখে বড় হবে দিদ আমরা রমজান মাসে বাবা মা সবার সাথে বসে খেয়েছি এভাবে ওদেরকে হাদিয়া দিবেন রোজা রাখলে উৎসাহিত করবেন রোজা রাখলে গিফট দিবেন হাদিয়া দিবেন আম্মু তোমার বয়স যদিও রোজা ফরজ হয় নাই রাখার চেষ্টা করো যদি রাখতে পারো তাহলে আমি তোমাকে একটা গিফট কিনে দেব রাখতে উৎসাহিত করেন দেখবেন ইনশাল্লাহ এই চর্চাগুলো পরবর্তীতে মধ্যে তাকুয়া নিয়ে আসবে আসবেন আমাদের মনে আছে আমরা যখন ছোট রোজা ফরজ হয় নাই আমাদেরকে এভাবে বকশিস দেওয়া হতো রোজার একটা দশ টাকা দেওয়া হবে তখন অবশ্য দশ টাকার মান এখনকার একশো টাকা চেয়ে বেশি ছিল আর আপনার টাকার মান দিন দিন কমবেই কারণ ইসলামিক কারেন্সি যারা বোঝে না তারা এগুলোর সম্পর্কে বিরূপ মন্তব্য করতে পারে বাট আমরা জানি যে একটা সভ্যতা মানুষের সম্পদ চুষে খাচ্ছে এবং যে বাই যে বাই এটা ক্ষতি থাকবে যাই হোক ওই টপিকে আর গেলাম না তো আমাদেরকে পুরস্কৃত করা হতো এভাবে উৎসাহিত বোধ করতাম কয়টা রেখেছি সাতটা তারপরের বছর দশটা তারপরের বছর পনেরোটা এভাবে করতে করতে দেখবেন আপনার বাচ্চা রোজা রাখা শিখে যাবে এবং সম রাখলে শরীরের কোনো ক্ষতি নাই উপকার ছাড়া ক্ষতি আছে কোনো ক্ষতি নাই কোনো ক্ষতি নেই উপকার ছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে যারা খেতে পারে না ওদের ফিলিংসটা আপনি বুঝতে পারবেন আপনিও বুঝতে পারবেন যে না খেয়ে থাকা এটা কেমন আল্লাপাক যে খাওয়াচ্ছেন আমাকে এটা কত বড় নিয়ামত ছিল আল্লাহ আমরা তো সবাইকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিক এবং রমজানের তিরিশটা সম পুরো মাস রমাজানের যাবতীয় কাদের সাথে আদায় করা তৌফিকেন করুন আমি আর সম্ভব হলে রমজান মাসে ওমরা করবেন সম্ভব হলে রমজান মাসে ওমরা করতে পারেন এটা খুব বড় একটা ইবাদত এটাতে যে নববী রুহানি একটা স্বাদ পাবেন এটা কিন্তু বলে বোঝাতে পারবো না আমি আপনি করলে পরে বুঝতে পারবেন আল্লাহ তৌফিক দান করুন সবাইকে আল্লাহ এরপরে আছে সামর্থ্য বলে হজের কথা আল্লাহ টাইটেলের জন্য নয় মানুষ আমাকে আল্লাহ বলবে হ্যাঁ মানুষকে দেখানোর জন্য হজ আমাকে হাজি সাহেব বলবে এই জন্য হজ নয় হজ করতে যাবেন ইব্রাহিমই চেতনা শিখতে হজের কাজের মধ্যে ইব্রাহিম আলী হিসালের একত্র চেতনা আছে আরাফার মাঠে আপনি কি মাঠকে ফিল করবেন সাই করবেন তখন হাজারা আর ইসলামের সেই কষ্ট ফিল করবেন প্রত্যেকটা কাজের পিছনের ঘটনা কি এটা আপনাকে ফিল করতে হবে পাথর মারবেন নাস্তিক দেখলো নিয়ে মজা করে না ঠাট্টা মস্করা করে সন্তানকে জবাই করার যে হুকুমটা ছিল সেখানে শয়তান ধোকা দিচ্ছিল না শয়তান যে প্রত্যেকটা কাজে আমাদেরকে বিভ্রান্ত করে এই চেতনাটা ওখানে জাগ্রত হয় প্রত্যেকটা কাজ আমাদের বাহ্যিকভাবে দেখলে হবে না এর পিছনে ভিতর একটা আধ্যাত্মিকত থাকে রুহানিয়ার থাকে ওইটা বুঝতে পারলে ইসলাম বোঝা যাবে ইনশাল তো হজের প্রতিটা কাজ আপনি দেখবেন ইব্রাহিম আল ইসলামের সুন্না হাজার আল ইসলামের আত্মত্যাগ ইসমাইল আল ইসলামের ঘটনা কেয়ামতের মাঠ দোয়া কবুলের মাঠ তাওয়াফ এই প্রত্যেকটা বিষয় আপনার ক্ষুদ্রত্ব আল্লাহর বিশালত্ব এগুলো আপনাকে বুঝিয়ে দিবে শুধু আল্লাহ টাইটেলের জন্য নয় বরং আল্লাহর কাছে আত্মসমর্পণ করার জন্য প্রকৃত ইসলাম বোঝার জন্য হজ করবেন আল্লাহাক তৌফিক দান করুন দোয়া করে আল্লাহাক সবাইকে জীবন অন্তত একটা বার জন্য হজ করার তৌফিক দান করেন আমি এটা প্রথম প্রশ্ন ছিল দ্বিতীয় প্রশ্ন তিনি করছেন কোন ব্যক্তি ওই যে ধবধবা সাদা জামা পরা ব্যক্তি মনে আছে না ভুলে গেছেন সে কোথায় বসে আছে হ্যাঁ সামনে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে হাত কোথায় উরুড় পড়ে উস্তাদের সামনে বসার আদব এটা উস্তাদের সামনে বসার আদব দ্বিতীয় প্রশ্ন করছে ও এবার সেই ব্যক্তি বলছে সদাক্ত আপনি সত্য বলেছেন এবার বাসে ছিলেন উমর আদি আল্লাহ আনহু তিনি বলছেন আজিব নেহু আমরা অবাক হয়ে গেলাম ইয়াস আলু হু ওই কুহু সে নিজেই প্রশ্ন করলো নিজেই আবার সত্যায়ন করছে কে ব্যক্তি কারণ যে প্রশ্ন করে সে কি সত্যায়ন করতে পারে আপনি জানতে এসেছেন একটা বিষয় জানতে এসেছেন উত্তর পেলেন আপনি নিজে বলছেন হ্যাঁ আপনি সত্য বলেছেন তার মানে আপনি আগে থেকে জানেন তাই না এবার দ্বিতীয় প্রশ্ন করছেন তিনি ইয়া হাম্মেদ বলেন সাল্লাল্লাহ ইফাসল্লাহ আখবির নি আইন ইমান আমাকে ইমান সম্পর্কে বলুক এখন নবি সাল্লাহয়ারী সাল্লাম বলছেন আল ইমান ইমান হচ্ছে আইন মিনা বিল্লাহ তুমি বিশ্বাস করবে প্রথমত এক আল্লাহর প্রতি ও মেলাইকিয়া তার ফেরেশতা মণ্ডলীর প্রতি ওয়া কুতুবিহি সমস্ত আসমানি কিতাবের প্রতি ওয়া রুসুলিহি সমস্ত রবি রসুল প্রতি ওয়ালিয়ামেন আখের পরকালের জীবনের প্রতি ছয় নম্বর মিনা বিলকদরি খয় রিহা এবং তুমি ইমান আনবে বিশ্বাস করবে তাকদির বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টা বিষয়ের প্রতি মনে বিশ্বাস করবে মুখে স্বীকার করবে এবং কাজে বাস্তবায়ন করবে এর নাম হচ্ছে ইমান মনে থাকবে কয়টা বিষয় ছয়টা এখানে একটা কথা আমি বলি আগেও বলেছি আবার বলছি এই ছয়টা বিষয় গায়েবের বিষয় এগুলোকে আপনি যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবেন না পারবেন পারবেন না পরীক্ষা নিরীক্ষা যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে ল্যাবরেটরিতে বসে কি আল্লাহ ফেরেশতা আসমানি কিতাব নবী রসুল পরকালে পরীক্ষা করা যায় যায় না এগুলো কিসের বিষয় গায়েবের বিষয় আল্লা মুক্তি কারা যারা গায়েবে বিশ্বাস করে এদের জন্যই হচ্ছে আলিফ মিন তো ঈমানের ছয় পিলারকে তিনটা কাজ করতে হবে মনে বিশ্বাস মুখে স্বীকৃতি এবং কাজে বাস্তবায়ন যারা শুধু বিশ্বাসটাকেই সবকিছু মনে করে এদেরকে বলা হয় মুরজিয়া বা সৈয়তুলবাদী আর যারা কাজ করতে গেলেই পান থেকে চুন খসলেই কাউকে কাফের বলে ফেলে এদেরকে বলা হয় খাওয়ারেজ বা খারিজী আহলে সন্ন্য জামায়াতের রাকিদা হচ্ছে মাঝখানে ইমানের বেইজ হচ্ছে দুটো জিনিস মনে বিশ্বাস মৌখিক স্বীকৃতি